খতরনাক উগ্রপন্থীদের খপ্পরে পড়লেন ইউনূস। খাগড়াগড় বিস্ফোরণের মাথা জৈশ জঙ্গিকে রাজার হালে বরণ করল জামাত। বর্ধমান বিস্ফোরণের মূল হোতা এবার জামায়াতের পতাকায়। আলী হাসান উসামার চমকপ্রদ রাজনৈতিক পদক্ষেপ। নিষিদ্ধ জঙ্গি রাজনীতিতে প্রবেশ। বাংলাদেশের জামায়াতে ইসলামীতে উসামার যোগদানে চক্ষু চড়কগাছ ইউনূসের। খাগড়াগড়ের সন্ত্রাসী আবারও মাঠে। বর্ধমান কাণ্ডের মাস্টারমাইন্ড এবার রাজনৈতিক শক্তিতে, কি ভাবছে সীমানা নিরাপত্তা বিশেষজ্ঞরা? জামায়াতে ইসলামীতে উসামার যোগদান দক্ষিণ এশিয়ার নিরাপত্তায় যেন নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের জামায়াতের পদক্ষেপে উদ্বেগ চরমে, সীমান্তে সন্ত্রাসের ছায়া বাড়ছে। এবার কি হবে দেখুন। বর্ধমানে খাগড়াগড় বিস্ফোরণের মূল হোতা আলী হাসান উসামা বাংলাদেশের জামায়াতে ইসলামীতে যোগদান করে নতুন রাজনৈতিক বিতর্ক সৃষ্টি করেছেন। এই ঘটনা সীমান্ত নিরাপত্তা বিশেষজ্ঞদের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের শীর্ষ নেতা হিসেবে পরিচিত উসামা এবার প্রধান ধারার রাজনীতিতে প্রবেশ করেছেন। সিলেটের বাসিন্দা উসামা রাজবাড়িতে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে জঙ্গি কার্যক্রমের জন্য প্রশিক্ষণ ও উগ্রবাদী শিক্ষার প্রচার হতো। মাদ্রাসা থেকে তিনি বিভিন্ন ওয়াজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে উগ্রবাদ ছড়াতেন। উসামা মাদ্রাসার উপদেষ্টা হিসেবে মাওলানা মাহমুদুল হাসান গুনবি ছিলেন। তারা জিহাদের পক্ষে বক্তব্য দেওয়া এবং ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী হামলার উস্কানি দেওয়ার অভিযোগে অভিযুক্ত। বাংলাদেশের সরকারের নজরে এই জঙ্গি সংগঠন দীর্ঘদিন নিষিদ্ধ ছিল। জামায়াতে ইসলামীতে যোগদানের মাধ্যমে উসামা রাষ্ট্রের নজর এড়িয়ে আবারও কার্যক্রম চালাতে সক্ষম হতে পারেন। গত 17ই জানুয়ারি তিনি জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেলদের উপস্থিতিতে দলীয় সদস্য ফর্ম পূরণ করেন। জামায়াতের শীর্ষ নেতৃত্ব এই বিষয়টি নিয়ে প্রকাশ্যে মন্তব্য করতে চাননি। 2014 সালে খাগড়াগড় বিস্ফোরণের মামলার চার্জশিটে উসামার নাম উল্লেখ ছিল ভারতের জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর মাধ্যমে। বিস্ফোরণের লক্ষ্য ছিল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অস্থিতিশীলতা সৃষ্টি করা, পাশাপাশি উত্তর পূর্ব ভারতের এলাকায় নাশকতা চালানো। এই যোগদান কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নয়, দক্ষিণ এশিয়ার সন্ত্রাস বিরোধী লড়াইয়ের জন্য গুরুতর প্রভাব ফেলতে পারে। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, একটি জঙ্গি সংগঠনের জন্য একটি নিরাপদ আশ্রয় তৈরি করতে পারে। স্লিপার সেল সক্রিয় হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। আত্মগোপনে থাকা আনসার আল ইসলামের সদস্যরা নতুন রাজনৈতিক ছত্রছায়ায় পুনরায় সংগঠিত হতে পারে। এর ফলে সীমান্ত পারের সন্ত্রাস এবং অস্ত্র ও বিস্ফোরক পাচারের পথও পুনরায় সচল হওয়ার সম্ভাবনা রয়েছে। জঙ্গিবাদের আদর্শিক প্রভাব বেড়ে যেতে পারে। জনগণের আড়ালে উগ্রবাদী নেতাদের রাজনৈতিক প্রবেশ তরুণ প্রজন্মকে জঙ্গিবাদের দিকে আকৃষ্ট করতে পারে। এই দীর্ঘমেয়াদে দেশের রাজনৈতিক এবং সামাজিক স্থিতিশীলতার জন্য বিপদ তৈরি করতে পারে। ভারত বাংলাদেশ সীমান্তের নিরাপত্তা সম্পর্কের ওপর প্রভাব পড়তে পারে। খাগড়াগড় বিস্ফোরণের পরে ভারত ও বাংলাদেশ নিবিড়ভাবে কাজ করেছে। বহু জঙ্গিকে একে অপরের হাতে হস্তান্তর করা হয়েছে। কিন্তু এখন এই পরিস্থিতি নতুন উদ্বেগ তৈরি করেছে। জঙ্গি নেতার রাজনৈতিক অন্তর্ভুক্তি ভারত সরকারকে অস্বস্তিতে ফেলেছে। নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ ইতিমধ্যেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানানো হয়েছে। এই পরিস্থিতি সীমান্ত নিরাপত্তা ব্যবস্থার জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে।